মণিপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে এক কুমিরের পরিবার বাস করত। সেই রোজ নদীতে যেত আর মাছ ধরত।
কই গো গিন্নি, আজ মাছগুলো তুমি ভালো করে রান্না করবে।
তখন কুমিরের বউ সেই মাছগুলোকে ভালো করে রান্না করে। তখন কুমির আর কুমিরের বউ খেতে বসে গল্প করে।
ওগো, আমি কি বলছি যে আমি তো কোনো পড়াশোনা করিনি, তুমিও তো কোন পড়াশোনা করনি। আমি বলছি কি, ছেলে মেয়েদের পড়াশোনা করাবো, তারা মানুষের মতো মানুষ হবে। পড়াশোনা করলে মানুষ হওয়া যায়, কি মজা কি মজা, আমি স্কুলে যাব।
তখন কুমির ছানার দল যেতে থাকে শিয়াল পণ্ডিতের কাছে।
ও শিয়াল পণ্ডিত মশাই, ও শিয়াল পণ্ডিত মশাই ঘরে আছেন কিনা? কি বলো বাছাকে, তুমি এখানে কি চাই? আমি কিছু চাই না, আমি ও পাড়ায় এক ছোট্ট গুহায় থাকি। আমার এই ছোট্ট ছেলে মেয়েদের পড়াশোনা করাবো বলে আপনার কাছে আনলাম। আমি শুনেছি যে আপনি খুব ভালো পণ্ডিত মশাই, তাই আমি আমার ছেলে মেয়েদের নিয়ে আসলাম আপনার কাছে পড়াশোনা করানোর জন্য। আহা, এ তো অনেক ভালো কথা, আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে। আহা, কতদিন ধরে কুমিরের মাংস খাইনি, এবার খাব, কি মজা। ও পণ্ডিত মশাই কি ভাবছেন? না না, কিছু ভাবছি না, আপনি আপনার ছেলে মেয়েদের আমার কাছে রেখে দিন, আমি ঠিক মানুষ তৈরি করে দিই। তাহলে আমি আসি, কাল আবার দেখতে আসব।
এমন করে প্রত্যেক দিন যদি একটি করে কুমিরের ছানা তুমি খেয়ে নাও, যদি কুমির জানতে পারে তাহলে আমাদের কে তো খেয়ে নিবে, তখন আমরা কোথায় থাকব?
সে আবার বলতে, নদীর ওপারে একটা জঙ্গল আছে, এখানে গিয়ে থাকব।
পরের দিন ফের শিয়াল কুমিরের ছানাদের যেমনি খেতে যাবে তেমনি কুমির হাজির। এ দেখি কুমির অনেক অবাক হয়ে যায় আর বলে,
দাঁড়ারে বেটা, তোর একদিন কি আমার একদিন, আমার ছানাদের খাওয়া তোকে দেখাচ্ছি মজা। আমি কি তোকে খাওয়ার জন্য আমার ছানাগুলো কি তোর কাছেই পাঠিয়েছিলাম? কোথায় পালাবি তুই, তোকে আমি ধরব একদিন।
मेरे वीडियो आपको अच्छा लगा है तो लाइक कमेंट सब्सक्राइब कर दो।